2017 সালের 5 জানুয়ারি পরিবাগের বাসায় ছিলেন ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান। ভোরের দিকে হঠাৎ করেই তার সঙ্গে দেখা করতে আসে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা। প্রতিরক্ষা গোয়েন্দা জানান আব্দুল মান্নানকে তাদের সঙ্গে যেতে হবে। তবে আব্দুল মান্নান একাই নন, একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকেও। এরপর তাদের জোরপূর্বক পদত্যাগপত্রে স্বাক্ষর করানো হয় আর ব্যাংকটি দখল করে নেয় চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী এস আলম গ্রুপ। এই ভিডিওতে শেয়ার করব এস আলম গ্রুপ কীভাবে ইসলামী ব্যাংক দখল করেছিল। 2009 সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকারের গঠনের পর ইসলামী ব্যাংকের মালিকানা ও পরিচালনা নিয়ে প্রথম আলোচনা শুরু হয়। তবে অর্থনৈতিক ঝুঁকি বিবেচনায় সেই আলোচনা খুব বেশি দূর আগাতে পারেনি। এরই মধ্যে যুদ্ধাপরাধীদের বিচার দাবিতে শুরু হয় আন্দোলন। 2014 সালে আওয়ামী লীগ আবারও সরকার গঠন করলে ইসলামী ব্যাংকের পরিবর্তনের দাবিটি আবারও সামনে আসে। 2016 সালে ব্যাংকটিতে চারজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে আলোচনা শুরু হয় ব্যাংকটির মালিকানা নিয়ে। ব্যাংকটিতে এস আলম গ্রুপের ঋণ থাকায় আলোচনায় আসে এস আলম গ্রুপের নাম, সেই সাথে বেক্সিমকো গ্রুপের নামও আসে। পরবর্তীতে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে এস আলম গ্রুপই ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয়। এই মালিকানা বদলের প্রক্রিয়া সম্পন্ন করে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর। ইসলামী ব্যাংক কীভাবে দখল করা হয় তা নিয়ে 2017 সালে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছিল ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্ট। এই প্রতিবেদনে বলা হয়, 2017 সালের 5 জানুয়ারি সামরিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান ও এমডিকে ফোন করেন। এরপর তাদের বাসভবন থেকে তাদের নিয়ে আসা হয় ঢাকা সেনানিবাসে অবস্থিত ইসলামী ব্যাংকের সদর দপ্তরে। সেখানে কর্মকর্তারা এই ব্যাংকারদের পদত্যাগপত্র দেন এবং তাতে সই করতে বলেন। সেই কর্মকর্তাদের আদেশ অনুযায়ী পদত্যাগপত্রে সই করেন তারা। এর কয়েক ঘন্টা পরেই সেনা গোয়েন্দা কর্মকর্তাদের নাকের ডগায় সেনাবাহিনীর মালিকানাধীন একটি হোটেলে মিটিং করে ব্যাংকটির বোর্ড কমিটি। সেখানে ঠিক করা হয় পদত্যাগ করা পরিচালকদের পরিবর্তে নতুন পরিচালক কারা হবেন। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, 2017 সালের 5 জানুয়ারি আরমারা স্পিনিং মিলের প্রতিনিধি ও সাবেক আমলা আরম্ভ খানকে ইসলামী ব্যাংকের নতুন চেয়ারম্যান ও ইউনিয়ন ব্যাংকের এমডি মোহাম্মদ আব্দুল হামিদ মিয়াকে নতুন এমডি হিসেবে নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক একই দিনে এই নিয়োগ অনুমোদন করে। ইসলামী ব্যাংকের সভাটি অনুষ্ঠিত হয়েছিল রাজধানীর রেডিসন ব্লু হোটেলে বিশেষ নিরাপত্তার মাধ্যমে। আরমারা স্পিনিং এস আলম গ্রুপেরই অন্য একটি প্রতিষ্ঠান। এভাবেই রাতারাতি বদলে যায় ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
2017 সালের 5 জানুয়ারি এস আলম গ্রুপ আরম্ভ খানকে 3 বছরের জন্য ব্যাংকটির চেয়ারম্যান পদে নিয়োগ করলেও তিনি 1.5 বছর পূর্ণ হওয়ার আগেই পদত্যাগ করেন। জানা যায়, ব্যাংকটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে শুরুতেই সরাসরি ঋণ নেয়নি এস আলম গ্রুপ। বরং এস আলম গ্রুপের মালিকানায় থাকা first security bank, union bank ও গ্লোবাল ইসলামী ব্যাংকে ৩,৫০০ কোটি টাকা জমা রাখে ইসলামী ব্যাংক। সেই আমানতের মেয়াদ ছিল মাত্র 3 মাস। তবে বছর পার হলেও সেই টাকা ফেরত পায়নি ইসলামী ব্যাংক। এ নিয়ে আরম্ভ খানের সঙ্গে সাইফুল আলমের কথা কাটাকাটি হয়। এরপরই 2018 সালের 26 এপ্রিল পদত্যাগ করেন আরম্ভ খান। এস আলম গ্রুপ নিয়ন্ত্রণ নেওয়ার আগে ইসলামী ব্যাংকে 50%-এর বেশি মালিকানা বিদেশিদের হাতে ছিল, যা এখন কমে 13% নেমেছে। এস আলম গ্রুপ ব্যাংকটির নিয়ন্ত্রণ নেওয়ার পর ধীরে ধীরে শেয়ার ছেড়ে দেয় বিদেশি প্রতিষ্ঠানগুলো। তাদের মধ্যে রয়েছে Islamic Development Bank, Dubai Islami Bank, Islamic Investment and Corporation Doha, Islamic Banking System International Holding, Saudi company Arabsas Travel সহ আরও বেশ কিছু প্রতিষ্ঠান। এছাড়াও স্থানীয় উদ্যোক্তা প্রতিষ্ঠান Baitul Sharif Foundation, Ibn Sina Trust, Bangladesh Islamic Centre, Islamic Economic Research Bureau share ছেড়ে দিয়েছে। দেশি প্রতিষ্ঠানগুলোর মধ্যে জামায়াত সমর্থিত প্রতিষ্ঠানও রয়েছে। 2017 সালে তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের কাছে পাঠানো এক চিঠিতে উদ্বেগ জানিয়ে আইডিবি প্রেসিডেন্টের বন্দর MH হাজ্জার লিখেছিলেন, আইডিবি সৌদি আরব কুয়েতের উদ্যোক্তাদের 52% শেয়ার থাকার পরও ব্যাংকটিতে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এস আলম গ্রুপের ক্ষমতা বেশি। এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমকে 2017 সালের আগে এবং মাঝে মধ্যে বাংলাদেশ ব্যাংক ও বিভিন্ন সরকারি ব্যাংকে দেখা যেত। এরপর তিনি পর্দার আড়ালে চলে যান এবং অন্তরালে থেকেই সবকিছু নিয়ন্ত্রণ করতেন। সাইফুল আলমের জামাতা বেলাল আহমেদ, তার ব্যক্তিগত সচিব এবং ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক আকিজ উদ্দিন এবং ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোকাম্মেল হক চৌধুরী সহ আরও কয়েকজন মিলে সরকারি সংস্থার সহায়তার আর্থিক অপকর্ম করেন বলে অভিযোগ রয়েছে। 2017 সালে এস আলম গ্রুপ যখন ব্যাংকটির নিয়ন্ত্রণে, তখন ব্যাংকটিতে তাদের 3 প্রতিষ্ঠানের নামে ঋণ ছিল ৩,০০৬ কোটি টাকা। ব্যাংকটির খাতুনগঞ্জ শাখায় গ্রাহক ছিলেন সাইফুল আলম। প্রাপ্ত নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে এস আলম নাম যুক্ত আছে এবং নাম যুক্ত নেই এমন ঋণের পরিমাণ প্রায় ৫০,০০০ কোটি টাকা। আর সাইফুল আলমের জামাতা বেলাল আহমেদের ইউনিটেক্সের ঋণ ৪৫৪ কোটি টাকা। ইসলামী ব্যাংকের বৈষম্য বিরোধী ও ব্যাংকের স্বার্থ রক্ষাকারী ব্যাংকার সমাজের সমন্বয়ক আবু ওয়ালিদ চৌধুরী সম্প্রতি এক বিবৃতিতে বলেন, ব্যাংক থেকে নামে বেনামে ৬৫,০০০ কোটি টাকায় বের করে নিয়েছে এস আলম গ্রুপ। ফলে একটি গ্রুপকে ইসলামী ব্যাংক সর্বোচ্চ ফান্ডেড ১,৫৬২ কোটি টাকা এবং নন ফান্ডেড ঋণ ১,০৪২ কোটি টাকা দিতে পারে। সব মিলিয়ে ব্যাংক থেকে একটি গ্রুপের ঋণ হতে পারে ২,৬০৪ কোটি টাকা। তবে ঋণের নামে অর্থ বের করতে এস আলম গ্রুপ একাধিক ব্যবসায়ী গ্রুপ তৈরি করেছে, ভিন্ন ভিন্ন নামে প্রতিষ্ঠান খুলেছে। এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে রাষ্ট্রীয় সংস্থা ব্যবহারের মাধ্যমে ব্যাংক দখল করে লুট, অর্থ পাচার সহ বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডের অভিযোগও রয়েছে।
তাদের নিয়ন্ত্রণে রয়েছে Islami Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Bangladesh Commerce Bank সহ একাধিক আর্থিক প্রতিষ্ঠান ও বিমা। জানা গিয়েছে, আওয়ামী লীগ সরকার পতনের পর এস আলম পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রুপটির অনেক কর্মকর্তা ও কর্মচারীও দেশ ছেড়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।